লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লা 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 লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে আমার অনেক দিদিবারে ভাবছি এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ, সব ভালো পথ ইনকাম করি, খারাপ পথ ইনকাম করি না। তবে আমি দেখেছি বর্তমান দিনে অনেক বৌদিরা, তবে সবাই নয়, কিছু কিছু বৌদিরা এরা টাকার জন্য স্বামী ছেড়ে দেয়, অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনে খাকিরা কি হয়েছে? মানুষ টাকার জন্য স্বামী ছেড়ে চলে যাবে? আরে বাবা, এক মুঠো না কম খাবো, তা বলে স্বামীর সংসারে থাকা যাবে না। তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে ভারতবর্ষে কম আর হাসি না, জীবনে কুকাজ করি না, অন্য অন্য ছেলের সঙ্গে চোখ টোক মারি না। আমার স্বামীর কথা শুনি, উঠি আর বসি, স্বামী যা বলে সব মন দিয়ে শুনি। তবে দাদা মিথ্যা কথা বলবো না, বিয়ের আগে বাদুর দিনে আমি হোটেলে গেছিলাম। দেখো যেই বলেছে সেন্টিমেন্টে ঘা দিচ্ছে। আরে বাবা, হোটেলে কেন গেছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায়? ঘোরা যায় বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলো, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হয়েছি সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে এসেছি। আর এরা মনে করলো হোটেলে সেই সব সত্যি সত্যি। মা গো, জীবনে কেউ কুকাজ করবি না, দেখবে স্বামীর সংসারে থাকবে, এক মুঠো কম খাবে, জীবনে ভালো হবে। এই দেখুন আমার স্বামী কালকের কথা গেছে, আমরা বলে যায়নি, রাত করে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্ত কিচের দল বানায় নির্ব। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্ত কিচের দল বানায় নির্ব। এরপর চুরি গেলে বাবুদের বেটকেস কখনো গিন্নিদের সোনার নেগলে। এরপর চুরি গেলে বাবুদের বেটকেস কখনো গিন্নিদের সোনার নেগলে। সকল সমাজ স্তরে এক রাত ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধ।
আমাদের সোনা, আমাদের স্বপ্ন, আমাদের চেতনা, কিছুটা মূল্য পেয়ে বাজে বুঝি সহজবোধ, ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকরটাই অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ তরে এক রায় ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হেই এসে গেছে মোর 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 মোর। ভালো আছো?
ভালো থাকে কি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যায়।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথার মানে বুঝি না। মারি দা বউ কথা মানে বুঝি বলে বসে গায়ে মুখ পাতি না।
ও দি ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছে না।
হোস হোস বলো।
আচ্ছা একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কথা গেছো মতো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসোনি, এই সারা রাত কোথায় ছিলে?
আসো কেন শ্মশানে?
শ্মশানে ছিলে?
হ্যাঁ,
ও দা তাহলে নিশ্চিত বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে, যাকে অশান্তি করে লাভ নেই। শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
এই দা শ্মশানের জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা আমার বার ঠাকুরদা গল্প করে না, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায়, ও মাসিমা জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে এসো।
পাগলি কোথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে কি ডেংরা কি ডেংরা কি ছ্যা ছ্যা ডেংরা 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 রে।
হুম, এ উল্টো জায়গায় যাচ্ছে একবার। এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছো? ও বৌদি আমি বলিনি, যদি আমার স্বামী আসে আমার জন্য যে কোনো একটা ভালোবাসার গিফট আনবে, সোনার চেন, হীরের নেকলেস, তার উপরে শুধু দেখে নাও কি এনেছে দেখো।
তার থেকে দামি, তার থেকে দামি, তার এ ভারী শক্ত করে ধরে।
এ বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরোচ্ছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনেছি।
হাসি নয়, এটাই ভালোবাসা। আরে বাবা, যদি হয় সুজন আম পাতায় বহুজন।
তোমার আমি একটা কথা বলি, আসার পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হ্যাঁ
কোমল বলে দেখ দাদা তোর বউ আমার তিরিশ হাজার টাকা ধার করে নিয়েছে, এক মাসে টাকাগুলো দিচ্ছে না।
হুম,
আচ্ছা এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
কোমল এই কথা বলেছে, কোমল এই কথা।
বলেছো? হ্যাঁ বলেছে।
সত্যিকারে এতগুলো টাকা না আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না?
না
তাহলে আমিও জানি না।
শালা আমি জানি না বলে নাকি ও জানে না। আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ, তবে
হ্যাঁ, রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে, জানি জানি জানি।
করে। আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকা দিল।
আমি জানি।
হুম,
এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করবো।
কোথাকার ঢিল কেরম জলে মারছে বুঝতে পারতো? আমি একটা মেরে দেখি।
মারো।
আচ্ছা, তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনেছ?
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কোথাকার, আমি একটু আর কি করি।
দেখো দাদা, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো পাঁচটা বিয়ে করব, ওই জন্য চুমখে ম্যানেজ করতেছে, ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রের দিয়ে বিশ্বাস নেই, এ পাঁচটা কানে দশটা করবে, শরীর ভালো টানতে যায় এখন।
বিশ কুড়িটা পারবো এটা আমি জানি।
তোমায় একটা কথা বলি, এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে?
বলো। দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলেন, রেস্ট নাও, টাকার কথা বলতে পারবো না।
বলবে না?
না বলবো না।
তা তোমার সংসার তুমি করো, আমার দু চোখ যেদিকে যায় সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
আমি বলিনি, আমি বলিনি। বাবা, ও ফুটুকুলুম, ও পুকুর কুকু। কি বললাম দাদা, কোনো অশান্তি আছে? আরে বাবা, টাকা নিয়ে কি করছি স্বামী স্ত্রী তো, তাহলে বিছানায় শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না। এ মা, ও আমি বিরাট ফাঁসা ফেঁসে গেছি জানো। এখন সেই বন্ধন ব্যাংকে থেকে পঞ্চাশ হাজার লোন নিয়েছিলাম, আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার, তিনটে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে, কি করি না। কি বললাম দিদি ভাই, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। এমন কায়দা করব, এমন নাটক মারবো, টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছি।
কি হয়েছে? আমি বম্বে ষাঁড়।
হুম,
দেখো বৌদি, আমি বন্ধন ব্যাংকের অফিসার।
ওই লাল ষাঁড় কালো ষাঁড় বল,
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, তো তোমার ভয়ে বলতে পারে।
কেন কি হচ্ছে বল?
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
হুম, দাদা সব জায়গা বুঝতে পারিনি, সোনারপুর থেকে ধর্মতলা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
হ্যাঁ, মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস করে চড় মারবো। এ আমি ওই সব করি না, এই এই আমি ওই সব করি, এ আমার আনোয়ার স্বামী, এই কালকে তো এই
তা তুমি তো বললে
পাটি পাটি চড় মারবো। কথা জেনে কথা শিখে কথা বলে বলবি।
ঠিক আছে।
আমি কি বলেছি, সোনারপুর থেকে ধর্মতলা পর্যন্ত প্রত্যেকটা টপিসে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলেছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যায়।
হুম, ও বাবা,
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি
আর কি হয়েছে আমি জানি না।
তোমার কি হয়েছে জানো না?
না,
তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচার গোটাতেও মিমিস করতে।
ও বৌদি, রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে শুধু বলো।
বাবা দেখ, যখন এই রোগ হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত।
হ্যাঁ,
তুই একটা গান ধর,
আমার বাবার জীবনে শুনিনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যায়। তা বৌদি, রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাঁধা, কোনো বাবা নিয়ে আমার আর বাঁচাবে।
হবে না?
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বা বালবা, চায়না সে মালবা আইটেম বা বালবা, ভিতরে সে করে ইঞ্জিন ধুক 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 ধুক, করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
করে লোজেন খাড়া ইঞ্জিন পুক পুক এই পুক
এই তো ঠিক ছিল, আবার কি হলো?
ওই গান ছাড়লে ব্যামো চাকার দিচ্ছে।
গান ছাড়লে এমন চাকার দিচ্ছে, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
হ্যাঁ ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিচ্ছিস ঘরে খেয়ে শেষ হয়ে।
এক মাস আগে পঞ্চাশ হাজার টাকা দিতে নিজের খা খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়েছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নেবে। তার বাবু বমি করবে জানো। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাবো।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম কি বললাম কি বললাম? মানুষ টাকা বলে টাকা চাইবে, এমন কায়দা করছি টাকা চাইবে কি কেঁদে আরো টাকা দিয়ে গেল। কিছু চাই না ঠাকুর, হয় তুমি আমার দেখা দাও, আর না হয় তুমি আমার টাকা দাও। ওই রে বাবা ফোন। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
হ্যাঁ বাবু, না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আপনার স্বামী রাস্তা যেতে যেতে হঠাৎ হাই লাইনে কারেন্টের তার কেটে পড়ে আপনার স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হুম দাদা ওইসব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড প্যান কার্ড নিয়ে বিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি দু লাখ টাকা পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা, যে খায় চিনি তার যোগায় চিন্তামণি। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছে চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে চিন্তা কি রে ভাই, আই কাটা আধার কাটা সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাবো। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকের যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করে নেবো। কিন্তু বৌদির বাড়িতে দিলাম, বৌদিকে দেখতে পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই?
আমি একেলে।
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আর সেইটা মরে গেছে।
ও বৌদি, কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে?
হ্যাঁ তুই বলি বৌদি আমি টাকা পাই, আমার টাকা দিতে হবে।
দাদা কি করে মরে গেছে? হ্যাঁ
আমি আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়েছে, আমার টাকা দিতে হবে।
ভালো কথা।
ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে মরে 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 ও
আচ্ছা, হ্যাঁ, দাদা কাণ্ডে তার চোখে পড়ে মরে গেছে। দেখো তুমি ভেয়ে পড়ে ভেয়ে পড়ে।
আমি মরে যাও।
আর কে দায়িত্ব নেবে, কে চুম খাবে? ও বাবা,
ও বৌদি আমি কি বলি শোনো, মানুষ তো চিরদিনই বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি। কোন শালা মারলো? না না কোন শালা মারলো? তোদের গা তো যা লাগছে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি? তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না?
আর কে সাবান ঘষে দেবে?
বাবু মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো, হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখবো। আবার ঝেড়েছি, আবার ঝেড়েছি, এবার রেগে যাচ্ছি, গালাগালি তো। ও বৌদি তুমি আমারে মেরেছো,
আমি তোর মারবো কেন? আমি তোর মারবো কেন?
হ্যাঁ
তুই আমার স্বামীর জায়গা পূরণ করতিস, আমার ভাল লাগবে।
ভাল লাগতেছে।
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নে যা। তুই আমার চুম খেলি কেন?
আমি তোমার চুম খাইছি?
চুম খেলি কেন বল?
মার বৌদি আমি চুম খাইনি।
মানে দায়িত্ব নিচ্ছি বলে এখন থেকে চুম খাওয়া শুরু।
দার বাবু আমি চুম খাইনি,
তাহলে দুদিন পরে তো সর্বাঙ্গ চেটে খেয়ে নিবি।
আমি চুম খাইনি। দেখো বৌদি বাড়াবাড়ি হচ্ছে, এরপরে বাড়াবাড়ি করলে আমি বাড়ি চলে যাব।
এ
দিদি গো, চিটিং বাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিং বাজ পৃথিবীতে আর একটাও দেখিনি। আমি দিদি মহিলা গোষ্ঠীর সেক্রেটারি, আমার কাছে সবাই লোন নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এত চিটিং বাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও
ও দি, আর তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ও বোনার বাবা বলে,
ও বৌদি বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
ও বোন আমার মাতার ঠিক নিরে দে রে না রে।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আর আমি কোনো কথা শুনবো না। টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি তিরিশ হাজার টাকা।
ক টাকা? আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিচ্ছিস টাকা তোরা পাবি। আমি কি বলি শোন, সরকার থেকে ঘোষণা করেছি যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য করে সরকার দু লাখ করে টাকা দেবে।
আচ্ছা হ্যাঁ দেবে?
এখন তোর দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো, এই দেখ ইঁদুরে হালকা চেটেছে।
কই দেখি দেখি দেখি, বাক্সের ভিতরে রেখেছে তবে ইঁদুরে চাটতেছে।
ও কি করবো বল?
ও বৌদি দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি? ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, হে আমি বেঁচে আছি, এ দু লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেঁদাই পাগলা হয়ে আছি। এ তুমি মরনি?
মা কালী মরেছিলাম রে।
তা যদি মরে এলে কি করে?
হেই যেই যমরাজের কাছে গেছি, যমরাজ বলে ও শালা কচি বউ রেখা রেখে ডেংরাও মারতে যাইছো বলে লাথি মেরেছে, ব্যাকে ফিরে এসেছে।
তাহলে মরেছে কে?
হে আমি মনি মরে তোর মেশো।
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো। ও মেশো মেশো,
দেখো বৌদি, অনেক নেকামো করেছো, কোনো কথা শুনবো না, আমার টাকা দাও, বাড়ি চলে যা।
শোনো দিদি, অনেক অজুহাত দেখেছো, আর কোনো কথা শুনো না। টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য, হয় টাকা দেবে না তুমি সত্যি সত্যি মরবে।
পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায় ছিঁড়ে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চোষা।
না, তুই শালা ডেমরে কাক। তবে পড়েছে গরু ভাগারে, এই শকুনেতে খায় ছিঁড়ে।
স্বামী মোরার প্রতিদানে পাবোই আমি অনুদান, স্বামী মোরার প্রতিদানে পাবোই আমি অনুদান।
হাসি পায়ে কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ও দা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরেছে, লাইটে পাংচার হয়ে রাস্তার ঢালে পড়ে আছে, কুকুরে পেশাব করতে চলে যাচ্ছে।
ঘরে
আশার মাথায় মারিলে বাড়ি।
এই শালা খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ওর।
তোমার তোমার
তা আমার হাঁড়ি যদি লোকে না খন্তি নিয়ে না গোজা মারতে না দি, ওর বাবার ক্ষমতা আছে নাড়বে, দুমড়ে ভেঙে যায়।
আমার আমার হ্যাঁ,
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই শালা এমন মশা নিচ্ছে, ঠিক এমন ভাবে খন্তি নাড়তো ভালো হাঁড়ি পুরো ফুটো করে দিত।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
ইয়ে বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভোগো পাটা।
বাবা বাবা,
দেখ দেখ, কোন লোকের বাড়ি যদি একটা ভোগো পাটা থাকে, তা সারাদিন ভোর কিচ্ছু না হলেও এক থেকে দেড় হাজার টাকা ইনকাম আজ।
হ্যাঁ দেখবো এই পাঁটা যে টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবো এই পাঁটা পুরো পটকে যাবে।
হ্যাঁ,
আশার মাথায় মারিলে বাড়ি।
খন্তি মেরে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মা যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অভিনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় অভিনেত্রী পৃথিবীতে একটাও দেখিনি।
হ্যাঁ কেন বউটা কোন সিরিয়ালে অভিনয়টা করলো?
তোমার বউ দাদা আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জনে তোমার বউ সে কি নাচ দাদা, শাড়ি খুলে যায় যায় যাই দাদা টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
হ্যাঁ উদ্যম। হ্যাঁ
হ্যাঁ আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলাম,
এ জল দিয়ে খেয়েছি না থামস আপ দিয়ে ঝেড়েছি,
না লবণ দিয়ে থুতু দিয়ে চেটে মেরে দিছি।
এ তো বিশাল মদ তৈরি হয়েছে।
হ্যাঁ,
দেখো আমার বউ চিটিং বাজ হতে পারে কি জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
দেখ দাদা, রাস্তার ধারে যে সানের ঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাক না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
আগে হ্যাঁ হ্যাঁ আহ শালা তোদের মতো ডেংরাদের কাজ।
আমি ডেংরা।
দাদা দেখবে এদের মতো ডেংরাদের কোনো পায়ে কাদা থাকা না, তা ভালো সানের ঘাট পুকুর যদি দেখেছে ঠিক শালা পা দিয়ে চলে যাবে।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে,
যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোকটাকে তোমাকে থানাতে আমি তুলে দিতে বাধ্য হবো।
হ্যাঁ এই আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে।
হ্যাঁ,
আমার বউ কত টাকা নিয়েছে?
আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
এই তুমি ওনার কাছে কত টাকা নিয়েছো?
তেরে বাবা সামান্য টাকা, ওই সব টাকা কেউ কার কাছে ফেলে চায়?
এই ক টাকা?
একটা বাচ্চা ছেলে চাইবি না।
এ দু টাকা।
না মাত্র তিরিশ হাজার।
শালা তিরিশ হাজার টাকা নেই, বাচ্চা ছেলেরা নেয় না। ভালো হয়ে যাও, বউ যখন টাকা নিয়ে পাঁচ দিন সময় দাও, সব টাকা ফিরে দেবো, যাও।
শোনো দাদা, পাঁচ দিনের মধ্যে যেন টাকাটা ফেরত পাই ও শাড়ি খুলে আমি নাচাবো।
যাই তো বলি
দেখ বাবু, আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি কেন?
হ্যাঁ, কেন?
তুই কি করিস?
আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
ও শালা এ তো বন্ধন ব্যাংকের ছাট কাটা ষাঁড়।
না, এই সেই কালো ষাঁড় সোনারপুর ঘরে।
ইস,
ও দা এরা বন্ধন ব্যাংকের অফিসার, লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে নে। দেখবে এদের মেয়েরা গ্রুপ করে করে টাকা দেবে, মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তীকালে মেয়েটা টাকা ফেরত দিতে পারবে কি না এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো সেই টাকা খরচ করবে, টাইম মতো তা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না, তখন দেবে সুখের সংসারে অশান্তি সৃষ্টি হবে।
এই দেখো, আমি তো বলছি যে আমি টাকা নেবনি, ও শুধু সারাক্ষণ ফোন করে বলবে ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, আমরা খেলে দিতে পারবো না।
হ্যাঁ
বলে তোমার দিতে হবে না, আমি তোমার থেকে কায়দা করিনি। আমি বলি তবে যা করে নেয়নি। ও বাবা, ও সারাক্ষণ ফোন করে বলে ও বৌদি হেইয়া হেইয়া বলেই করেছে।
শালা কোনো কথা নেই, শুধু বলে ও বৌদি হেইয়া হেইয়া।
মার দেয় বলিনি, একবার বলেছি।
শালা হেইয়া করেছিস, ফাঁকা ঘরে একবার বলেছি।
হ্যাঁ বৌদি নো,
তুই কার টাকা দিছিস? আমার চিনি না। কেন বৌদি কার টাকাটা আদায় করে যা।
বৌদি টাকা দাও, বাড়ি যাবো।
তো তুই এর আগে তিনবার দিলু, তুই যাওয়ার ক্ষতি করে তোর কাছে আমি টাকা পাই না।
কই তুমি টাকা দিয়েছো? না না, কোথায় টাকা ঢেলেছি বলো তুমি?
দাদা এক লাখ টাকা লোন, ও তোমার পঞ্চাশ দিয়েছে, তাহলে বাকি পঞ্চাশ তোর কাছে তো দেওয়া আছে।
দাদা চিন্তা করতে পেরেছো, পঞ্চাশ টাকার লোন শোধ করতে পারো বলে এক লাখ ধার কথা ছিল।
আহা যা।
ঠিক আছে বৌদি, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার সময় তোমার একটা কথা বলে যাচ্ছি, আমার যদি আর টাকা শোধ দাও, রাস্তাঘাটে দেখা পেলে শাড়ি খুলে নেবো।
কি করবি?
আয় খুলে নে যা, আয় আয় আয়।
লজ্জা হলো বস্তুটা তোমার থেকে হারিয়ে গেছে। তুমি বলতে তুমি আমার ভালোবাসো, প্রকৃত আজ যদি আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার মধ্যে অনুভূতি থাকতো না। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম যে এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোন প্রশ্ন উত্তর দাওনি। আজ স্পষ্ট করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই।
তোমার চিকিৎসা করো কেন?
হ্যাঁ,
তোমার কি হয়েছে?
কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
না না, আমি বিশ্বাস করি না যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? কারণ আমি তোমার স্বামী, আমার জানার অধিকার থাকে। তবে কেন আমাকে জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আজ এই প্রশ্ন বুঝতে পারলাম মন থেকে কোনদিন আমাকে ভালোবাসোনি।
না, আমার জীবনের থেকে আমি বেশি তোমাকে ভালোবাসি। বলি না একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসারটা শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছিলাম, আর যদি আমি মারা যেতাম, ওরা কেউ কোনোদিন তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারতো না।
সোনালি, না না, তুমি যেও না সোনালি, সোনালি।
আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসো রোগব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
মরণ যদি আসে আসো রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়?
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়?